এর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম জামাই তার মায়ের থেকে কী নেবে সেটা কিনতে গেছিলাম। শুধু তো জামাই নিলে হবে না, জামাইয়ের সাথে জামাইয়ের বউয়েরও তো কেনাকাটা প্রয়োজন। তাই জন্য ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম হাওড়া শালকিয়াতে। তোমরা যারা হাওড়ায় থাকো হয়তো অনেকেই চেনো সোনার বাংলা। সোনার বাংলাটা আমি আগে চিনতাম না। আমার বিয়ের কিছু শপিং এখান থেকে, মানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে করেছিল। সোনার বাংলা যারা চেনো না তাদের জন্য আমি ইনফরমেশনটা দিয়ে রাখি। সোনার বাংলা হলো এমন একটা জায়গা যেখানে তুমি একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাবে। মেন্স ওয়্যার থেকে ওমেন্স ওয়্যার, ওয়েস্টার্ন থেকে ট্র্যাডিশনাল সমস্ত কিছু। এখানে কিন্তু প্রত্যেক তলায় অন্যরকম কালেকশন রয়েছে। আর প্রথমেই আমি ঢুকে দেখতে গেছিলাম হ্যান্ডলুম কিছু কালেকশন, তো সেগুলো আমার খুব একটা কিছু পছন্দ এলো না। এরকম কালেকশন তো আমার কাছেও রয়েছে, আর এগুলো খুব একটা কিছু পছন্দ হলো না। আর তারপর যা দেখাচ্ছিল খুব বেশি গর্জাস দেখাচ্ছিল, তো ওই জন্য এগুলোকে আর আমরা অ্যাভয়েড করে ফার্স্ট ফ্লোরে চলে গেছিলাম। ওখানে গিয়ে কালেকশানগুলো বেশ মনের মতো ছিল। ওখানে গিয়ে দেখলাম কয়েকটা বেশ বুটিক কালেকশান তো রয়েছে। আর এই যে দাদা আমাদেরকে ডিসপ্লে করে দেখাচ্ছিল, আর আমিও মাঝে মাঝে একটু ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলাম। তো তোমরা অবশ্যই আমাকে জানিও কি কোন কোন শাড়ি বেশ তোমাদের পছন্দ হচ্ছে। আর সাথে সাথে আমি সোনার বাংলার কিছু শাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমরা চাইলে ওখানে ভিজিট করতে পারো। আমরা তো যারা কলকাতার লোক তারা গড়িয়াহাট থেকে শপিং করেই থাকি শাড়ির জন্য, কিন্তু কখনো কখনো তোমরা এখানে এসেও একবার দেখতে পারো। আমি হলফ করে বলতে পারি তোমাদের খারাপ লাগবে না, কেন কি এখানকার কালেকশান বেশ ভালো। এখানে সব রকম কালেকশানই আছে। আমি এর আগেও কিনেছি আর এবার আবারও গেছিলাম। তো এখানে সম্বলপুরি থেকে শুরু করে সব কিছুই আমি মোটামুটি একটু ট্রাই দিয়ে দেখছিলাম। আর প্রথমে একটা যেটা দিয়েছিলাম ওটা কি কিছু একটা বললো, কানকি সিল্ক না এরকম কিছু। আর এগুলো হলো ভাগলপুরি ছিল। তো এই শাড়িগুলো আমার বেশ ভালো লেগেছে। এই শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছিল। এইটাই কানকি সিল্ক এটা বললো, আমি খুব যদি ভুল না বলে থাকি। এটা হলো আসামি শাড়ি, এটাও আমার ভালো লেগেছিলো। তারপর অনেকক্ষণ ভাবনা চিন্তার পরে আমি একটু কনফিউজডই হয়ে পড়েছিলাম। এই দাদা আমাদেরকে গাইড করছিল যে কোন শাড়িটা দেখাবে, আর এই দাদা আমাদেরকে ভালো করে ডিসপ্লে করেই দেখাচ্ছিল। ওখানকার প্রত্যেকটা স্টাফই খুব ভালো, তোমাকে শাড়ি জামা কাপড় সব চুজ করতে অনেকটাই হেল্প করবে। অ্যাকচুয়ালি আমরা যখন পৌঁছেছিলাম তখন অনেকটা রাত্রি হয়ে গেছিলো, ওদের প্যাকিং করার মোটামুটি সময় হয়ে গেছিলো। এই একটা শাড়ি আমি দেখেছিলাম লিনেন, টিস্যু লিনেনের মধ্যে। এটা একটা গোল্ডেন কালারের, ওর মধ্যে অনেকটা আসামি স্টাইলে তৈরি করা হয়েছে শাড়িটাকে।
তো ফাইনালি আমাদের শাড়ি নেওয়া চুজ করা অ্যাকচুয়ালি হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ফাইনালি আমি কোন শাড়িটা নিলাম। ফার্স্ট ফ্লোর থেকে নেমে এসে একটু পাঞ্জাবি দেখছিলাম অনিকেতের জন্য, কটন পাঞ্জাবি। তো কটনের মধ্যে এই দুটোই অপশান ছিল, এটাও তোমরা গেস করে একবার জানিও যে কোনটা নিলাম। তো ফাইনালি আমাদের শপিং হয়ে গেছে। বাঁদিকে রয়েছে সোনার বাংলা আর ডান দিকে অন্য একটা দোকান। সোনার বাংলায় গেলে অবশ্যই তোমরা ভিজিট করো আর মনের মতো পছন্দ মতো জামা কাপড় নিশ্চয়ই তোমরা পেয়ে যাবে। হয়ে গেছি, আমাদের শপিং হয়ে গেছে, রেডি হয়ে যাচ্ছি, এবার বাড়ি ফেরার পালা।